আর বাংলা ওটা মুখে বুঝছো?
আর দৌড়াইয়া তোমার তোরা এক্সপেরিয়েন্স খো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দুয়ায়, আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ খুবই সুস্থ। আমরা আজকে চলে যাব সুমন ভাইয়ের বাড়িতে। সুমন ভাইকে না জানিয়ে আমি, হাবিব ভাই আর জুম্মান ভাই তিনজনেই মোটামুটি দুইটা সাইকেল নিয়ে সুমন ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সুমন ভাইকে না জানিয়ে যেহেতু আমরা যাচ্ছি, মোটামুটি আলহামদুলিল্লাহ রাস্তায় যে অবস্থা আপনারা অবশ্যই video কন্টিনিউ করলে দেখতে পারবেন। তাই জুম্মান ভাই একা একটি সাইকেলে, আমি আর হাবিব ভাই একটি সাইকেলে চলে যাচ্ছি। তো মোটামুটি আস্তে আস্তে যেই যাওয়ার পথে জুম্মান ভাই যে মোটামুটি করতেছে, বোঝা যাচ্ছে যে একবারে কচি পোলাবাইনের মতো। দেখুন এই যে রাস্তার অবস্থা, মানে আপনাদেরকে কি বলবো, কানাইঘাট থেকে আপনার গাছবাড়ি, গাছবাড়ি থেকে রাজাগঞ্জ হয়ে যে সিলেট যে রাস্তা গেছে, এই রাস্তার অবস্থা করুণ বেহাল অবস্থা। এত খারাপ রাস্তাটা যা আসলে video দেখলে আপনারা বুঝতে পারতেছেন, মানে ভিডিওটা ঠিকমতো কন্টিনিউ করা যাচ্ছে না, এত অবস্থা খারাপ রাস্তাটা। তো মোটামুটি আপনাদেরকে যতটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ দেখানোর মতো। তাই আলহামদুলিল্লাহ এখন দেখতে পাচ্ছেন আমরা
তোরা এক্সপেরিয়েন্স কইবা ইয়া। আস্তে যাও। এই রাস্তা দৌড়াইয়া তোমার তোরা এক্সপেরিয়েন্স খো।
ও কথা নাই, এখানে হইলো কিতা কইতাম আয়ু রাস্তা রাস্তা বড় জুতা রাস্তা কোথায় লাগাল মানুষ না কইতো
রাস্তাগুলো লোকেশন নাম কইয়ে দেও না, রাস্তা কিয়ান থেকে
না, নাম কোয়ার দরকার নাই।
নাম কইতা না কেন, এটা হইলো কানাইঘাট টু সিলেট যে রাস্তা আপনার যায় রাজাগঞ্জ হইয়া, এই রাস্তা হইলো এই।
নাম কো পুরানো আও।
মানে রাস্তার এমন প্রতিটা গাড়ি মানে মোটরসাইকেল নিয়ে কিতা কইতাম আপনার ঠিক মতো চলা যায় না, আর অন্য গাড়ি তো আর বিকল্প কিছু নাই হওয়ার মতো, বুঝছেন?
আসার সময়। তাই অবশেষে আলহামদুলিল্লাহ যাই হোক মোটামুটি যাইতে তো হবে, এই জন্যই আমরা মোটামুটি রওনা দিয়ে তখন রাস্তার যেই করুণ পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার একটা বাইসাইকেল মানে মোটর সাইকেল নিয়ে যেই অবস্থা, মানে বড় গাড়ি, সিএনজি, বাস। অবশেষে আমরা চলে আসলাম সুমন ভাই বাড়ি যাব তো কিছু কেনাকাটার জন্য রাজমহলে, রাজাগঞ্জ বাজারে। তা রাজমহলে বাজারে বাইরে আমরা একটু পরামর্শ করলাম, করার পর জম্মান ভাইকে জিজ্ঞাসা করলাম, হাবিব ভাইকে জিজ্ঞাসা করলাম, তারা বললো চলো ভিতরে। যাই হোক অবশেষে পরামর্শ শেষ করে আমরা চলে গেলাম ভিতরে। ভিতরে আসার পর হাবিব জম্মান ভাই হাবিব ভাই দুজনে চেয়ারে বসলো, আমিও পাশে একটি চেয়ারে বসলাম। তারপরে এখানে আমরা একটু আলাপ আলোচনা করে যাই হোক মোটামুটি আমাদের গরিব মানুষ হিসাবে আমরা যতটুকু পেরেছি মোটামুটি ততটুকু একটু ভালোটা নেওয়ার চেষ্টা করেছি। তাই তারপরে মোটামুটি সবার পরামর্শ সাপেক্ষে আস্তে আস্তে সব কিছু কেনাকাটা হইল, বিস্কুট সহ কিছু মিষ্টি এবং আরও ওনার মেয়ের জন্য কিছু চানাচুর চিপস বা যতটুকু নেওয়ার প্রয়োজন মনে করছি আমরা মোটামুটি ততটুকু সব কিছু রেডি কইরা অবশেষে বিল দিয়ে আস্তে আস্তে বাইর হয়ে গেলাম। বাইরে যাচ্ছি আমরা, বিলটা পে করে সবাই একজন আরেকজনকে নিয়ে আস্তে আস্তে চলে আসছি বাইরে। অবশেষে আবার রওনা দিলাম সুমন ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। এখন কিন্তু আমি আবার জুম্মান ভাইয়ের পিছনে বসছি, কারণ উনি যে মোটামুটি করে আমি আবার বুকুর মধ্যে একটু তুতু দিয়ে সাহস করে বসে পড়লাম। যাই হোক, আস্তে আস্তে আবার চলে যাচ্ছি সুমন ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। ওনাকে না জানিয়ে যেহেতু যাচ্ছি সেহেতু মোটামুটি ওনাকে তো জানাতেই হবে। রাজাগঞ্জ থেকে আবার এইদিকের রাস্তাটা একটু ভালো, আলহামদুলিল্লাহ অবস্থানটা মোটামুটি আগের চাইতে অনেক ভালো। তাই এখন সুমন ভাইকে ফোন দিলাম, দিয়ে বললাম যে ভাই তোমার বাড়িতে তো চলে আসছি। তো উনি তো আসলে ঘুমিয়েছিল, তাই হঠাৎ করে যে আমরা চলে যাচ্ছি উনি আশ্চর্য হয়ে গেছে। তারপরে আর কি করবে, কিছু তো আর করার নেই, আমরা যেহেতু চলেই আসতেছি ওনার বাড়ির পাশে একবারে কাছাকাছি। এখন যেহেতু হাওরের এলাকাটা আসলে বাতাসটাও খুবই ভালো এবং দেখার মতো জায়গা, দৃশ্যময় খুব খোলা ময়দানের মতো জায়গাগুলা আসলে দেখার মতো খুব ভালো জায়গাটা আসলে উপভোগ করছি। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে নেই, কতটুকু জানি না দেখাতে পেরেছি। অবশেষে চলে আসলাম ওনাকে লঙ্গি পরে ঘুম থেকে উঠে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আসছে। জুম্মান ভাই বললেন আমরা আপনার বাড়ির পাশেই, এই যে মিষ্টির রস জুম্মান ভাইয়ের পিছনে সব কিছু লেগে গেছে, সবাই হাসতে হাসতে মিষ্টি আসলে ওই দেয় নাই। তাই তারপরে আস্তে আস্তে ওনার বাড়িতে অনেক উপরে তো একটু, তাই উপরে উঠে গেলাম ওনার বাড়িতে। বাড়িতে ওঠার পর আসলে একটি কথা বলা হয় নাই, আমরা গেছিলাম ওনার বাড়িতে, একটি ফার্ম খুলছেন উনি, এই ফার্মটি দেখার জন্য যে কতটুকু করেছেন এইটাই। অবশেষে আলহামদুলিল্লাহ ওনার ঘরে এসে পৌঁছলাম, বসলাম। এখন যেই কারণে আসছি এই কারণটা হচ্ছে এই ফার্মটা, এইটাই দেখার জন্য আমরা মূলত আসছিলাম। আর হাবিব ভাইও যাওয়ার সময় হয়ে গেছে। আশা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।